ঘুরলেই হবে।
হ্যালো গাইস, আমরা এখন এই যে সুন্দর একটা পার্কে আসছি, নতুন, এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই।
হ্যাঁ, ঘুরলেই হবে। দাঁড়াও, আসো আসো।
তো সকালে হাঁটতে হাঁটতে আমরা এই পার্কে চলে আসছি আর কি। তো আমার সাথে রয়েছে আমার ছোট্ট মামনি আর আমার বড় ভাই, আমাদের সহকর্মী তো আতাউর ভাই।
আতাউর ভাই,
তো এই জায়গাটা এমন একটা জায়গা, সব মানুষকে এখানে টানে, শহর এবং শহরের বাইরে। হ্যাঁ, খুবই একটা প্রিয় একটা জায়গা হয়েছে সবার জন্য। সবাই জানে রাঙ্গামাটিতে যারা আসে, ঘুরতে আসে, তারা কিন্তু এই জায়গায় না এসে পারে না বন্ধুরা। তো এখনও এখানে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি বন্ধুরা, একদম রাস্তা। এই যে দেখেন, এই যে দেখেন রাস্তা, এই যে দেখেন কি সুন্দর ভিউ দেখেন। আর এটা হচ্ছে এই যে বিখ্যাত দেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র যে কাপ্তাই বাঁধ, হ্যাঁ কাপ্তাই যে বিদ্যুৎ, হ্যাঁ যে প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে যে এখানে যে বাঁধ দেওয়া হয়েছে, সেই বাঁধের ফলে এই যে কাপ্তাই লেক সৃষ্টি বন্ধুরা। হ্যাঁ, যদিও বা অনেক মানুষের এটা দুর্ভোগের বা কষ্টের কারণ হয়েছিল বা হয়েছে, কিন্তু তারপরেও দেখেন এই যে এর সৌন্দর্য বা এর থেকে যে উপার্জন, আয়, ইনকাম, এটাও কিন্তু দেশের অর্থনীতিতে অবদান রাখছে বন্ধুরা। অনেক মানুষের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অনেক মানুষ উদ্বাস্তু হয়েছে। তো বলেন ভাই, আপনি একটু আপনার অনুভূতি বলেন।
এ ব্যাপারে হ্যালো গাইডস, আপনারা জানেন রাঙামাটি একটি পর্যটন নগরী।
হুম
এখানে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীদের আগমন ঘটে। রাঙামাটি ফিশারিঘাট, কাপ্তাই বাঁধ, এখানে যে একটি সুন্দর ভিউ আছে, এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর জায়গা, এত মনোরম পরিবেশ। এখানে আজ আমরা আমাদের ছোট্ট মামনিকে নিয়ে ঘুরতে এসেছি। আসলে মামনি আসো এদিকে। মামনিটা খুবই লক্ষ্মী এবং আমাদের খুব আদরের। হ্যাঁ, আপনারাও আপনাদের সোনামণিদের নিয়ে এখানে ঘুরতে আসবেন, একটি সুন্দর জায়গা। হ্যাঁ, আপনাদেরকে এখানে আসার জন্য অভিনন্দন জানাই, এখানে স্বাগত জানাই।
স্বাগত জানাই।
আপনারা আসবেন, মনোরম পরিবেশ উপভোগ করবেন।
আসলে ভ্রমণ না করলে কোনো কিছু দেখা যায় না, কোনো জায়গা সম্বন্ধে অনুভব করা যায় না।
হুম হুম
আপনারা আসুন, উপভোগ করুন রাঙামাটির মনোরম পরিবেশ। আমরা সামাজিক জীবন নিয়ে সমাজে বসবাস করি। এই সামাজিক জীবনে আমাদের অনেকের সাথে বন্ধুত্ব এবং ভালোবাসার বন্ধন, হৃদয়ের বন্ধন থাকা উচিত। সেই সুবাদে আমার রাঙামাটির সহযোদ্ধা ভাই, সে খুব আনন্দ উপভোগ করেন এবং আপনাদের মাঝে অনেক সময় বিভিন্ন সিনারি, বিভিন্ন জায়গায় যেয়ে আপনাদের অনেক কিছু দেখানোর বা বোঝানোর চেষ্টা করেন। আমার এই ভাইয়ের জন্য অনেকে লাইক করবেন, শেয়ার দিবেন, হ্যাঁ, যাতে আমাদের ভাই উৎসাহিত হয়ে আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাতে পারে, আপনারা উপভোগ করতে পারবেন দূর দূরান্ত থেকে। হ্যাঁ, আপনারা আসুন, রাঙামাটি ঘুরে যান, দেখেন এখানের কি সুন্দর মনোরম পরিবেশ। আমরা এক কথায় বলতে পারি রাঙামাটি একটি রূপের রানীর শহর। এখানে চারদিকে পানির থই থই, পাখির কোলাহল, আপনার পাহাড়ি এলাকা কাহাকে বলে এখানে না আসলে আসলে দেখা যাবে না।
হুম
হ্যাঁ, এখানে চারদিকে লেক আর লেক। আপনি যদি ইচ্ছা করেন স্পিড বোটে ঘুরতে পারবেন, বিভিন্ন যান বাহন আছে এখানে, আপনারা ইচ্ছা মতো ঘুরতে পারবেন আপনাদের সপরিবারকে নিয়ে।
হুম হুম হুম।
হ্যাঁ, আপনারা আসুন, রাঙামাটিকে উপভোগ করুন। আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।
ওকে, thank you Ataur ভাই, আপনি সুন্দরভাবে আমাদের এই যে রাঙ্গামাটির সৌন্দর্য এই যে ব্যাখ্যা করলেন এবং স্বাগত জানিয়েছেন, welcome জানিয়েছেন যে রাঙ্গামাটির এই যে রূপের রানী রাঙ্গামাটির অসাধারণ ভিউ দেখার জন্য। তো ঠিক আছে, ওনার সাথে সুর মিলিয়ে আমিও বলতে চাই, রাঙ্গামাটি হচ্ছে আসলে অসাধারণ একটা জায়গা। হ্যাঁ, তো এখানে যদি না আসেন এর সৌন্দর্য আপনারা বাস্তবে উপলব্ধি করতে পারবেন না। তো আশা করি আপনারা আসবেন, এই সৌন্দর্য আমাদের রাঙ্গামাটির সৌন্দর্য উপভোগ করবেন, মনকে প্রশান্তিতে ভরে রাখবেন, স্মৃতিতে ভরে রাখবেন। আশা করি সেইটা আপনাদের স্মরণীয় হয়ে থাকবে।
হয়ে থাকবে।
ঠিক আছে, এ পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটা টপিকস নিয়ে নতুন আরেকটা জায়গায়। ঠিক আছে, টাটা, বাই বাই।